জঙ্গিবাদের ঠাঁই নাই ওই শাহপরানের বাংলায়। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, তোমার দেশ আমার দেশ। নারায়ে তাকবীর। সংগ্রামী ছাত্র জনতা, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা উপস্থিত হয়েছি প্রতিবাদের ভাষা নিয়ে এবং আমাদের ন্যায্য যে দাবি সে বিষয়কে নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ, অলিয়া উলিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশের মুক্ত আকাশে কালো ঘনঘটা মেঘের আবির্ভাব। আমাদের বিশ্বাস এই মেঘ আমাদের আকাশ থেকে কেটে যাবে, কারণ আমার রাসূল বিদ্বেষী, আমার নবীর সাহাবীদের বিদ্বেষী, আহলে বায়াতের বিদ্বেষী যারা, তাদের আনাগোনার প্রকাশ পেয়েছে বাংলার জমিনে। এবং ওই ছিন্নত্ব মহল আজকে অলিয়া উলিয়ার মাজারকে তারা ধ্বংস করছেন। বিশেষ করে আমি নবী প্রেমিক, আহলে বায়াতের প্রেমিক তাদের উদাত্ত আহ্বান করব, বিশেষ করে বর্তমান সরকারি ব্যবস্থার দায়িত্বে যারা রয়েছেন, প্রধান উপদেষ্টা সহ এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব যিনি আছেন, বেশ কয়েকটি মাজার ভাঙা হয়েছে। আমি তাদের উদাত্ত আহ্বান করব, আমরা এই দেশেরই মানুষ, অলিয়া উলিয়ার বাংলাদেশে অলিয়া উলিয়া ছিল, অলিয়া উলিয়া আছে, অলিয়া উলিয়া থাকবে, এবং নবীর প্রেমিক আমরা আহলে বায়াতের লোক ছিল, আছে, আমরা থাকবো। সে বিধায় আমরা বলতে চাই, আমরা প্রেমিক, আমরা ভালোবাসা হৃদয়ের মানুষ, কিন্তু আমরা কখনো অন্যায়কে মেনে নেব না, অন্যায়কে কখনো প্রশ্রয় দেব না। আমরা কঠিন হস্তে আমরা অঙ্গীকারবদ্ধ হয়ে বাংলার জমিনে তথা অলিয়া উলিয়ার প্রেমিক ভালোবাসার আশেকান ভক্তবৃন্দ নিয়ে যদি রাজপথে ঝাঁপিয়ে পড়ি, তাহলে আমাদেরকে প্রতিরোধ করার শক্তি বাংলার জমিনে কারো নাই। সে বিধায় আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমি বলতে চাই, আমাদের আয়াত দোয়া আমরা অনেকে অনেক কিছু জানি, আয়াত দোয়া পাঠ করে নিজেকে জ্ঞানী বলে প্রতিষ্ঠিত করবো না। আমাদের যে ন্যায্য দাবি, সেই দাবিকে প্রতিষ্ঠিত করতে হবে, অলিয়া উলিয়ার মাজারকে সংরক্ষণ করতে হবে এবং এই মাজারগুলোকে নিরাপদ রাখতে হবে। এর জন্য আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে এবং প্রশাসনে যারা রয়েছেন তাদেরকে আগে বেরিয়ে এসে তাদেরকে প্রতিকার করতে হবে এবং তাদের আইনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আগামীতে যদি কারো কোনো স্পর্ধা জাগে, কোনো অলিয়া উলিয়ার মাজারকে স্পর্শ করবে, সেই কালো হাতগুলো আমরা আমরা আইন হাতে তুলে দেবো না। আমরা দাবি করব ন্যায়সঙ্গতভাবে তাদেরকে ধরে আইনের আশ্রয় এনে তাদেরকে বিচারের দ্বার দ্বারপ্রান্তে তাদেরকে উপনীত করতে হবে।
আমি একটি কথা বলবো, আমরা অনেকে অজ্ঞতার স্বরে অনেক কথা বলে থাকি। মাজার পূজারি, এই বিষয়টা পরিষ্কার হতে হবে। পূজা শব্দটি সংস্কৃতি ভাষা, এর বাংলা অর্থ হচ্ছে শ্রদ্ধা নিবেদন। আমার বাবা যেখানে মারা গেছে সেই সমাধিস্থলে, সেই কবরস্থানে আমি খালি পায়ে জুতা পায়ে দিয়ে সেখানে হাঁটতে পারি না। কবরস্থানে গেলে আমাকে উচ্চ স্বরে হাসি মুখে কথা বলতে পারি না, কবরকে সম্মান করতে হয়। এবং আমি সেখানে অট্ট হাসি এবং চিৎকার করে কথা বলতে পারি না, কারণ সেই কবরবাসীকে ইজ্জত করতে হয়। কবর হচ্ছে শ্রদ্ধার জায়গা। আমার বাবার কবরকে, আমার মার কবরকে, আমার ভাইয়ের কবরকে, আমার বন্ধুর কবরকে আমি শ্রদ্ধা নিবেদন করবো। এটাই প্রোটোকল, এটাই প্রস্তুতি, এটাই বিধান। সে বিধায় সেই কবরের থেকে মর্যাদা সম্পূর্ণ হচ্ছে অলিয়া উলিয়ার রওজা, মাজার শরীফ। পবিত্র কোরআন শরীফ বলেছে অলিয়া উলিয়ার কোনো ধ্বংস নেই, মৃত্যু নেই, আমি আমার কুদরতি হস্তে তাদেরকে রেজেক দান করি। সে বিধায় আমরা একটা কবরবাসীর পাশ দিয়ে গেলেও সেখানে সালাম দিতে হয়। তাহলে বোঝা যায় কবরের মধ্যে মানুষ কি মৃত না সে জীবিত? তা নাহলে আমরা সালাম দিই কেন? আর সেই কবরবাসীকে বলা হয় আলমে বারজাখ। আলম শব্দ অর্থ সৃষ্টি, বরজাখ মানে ধ্যান। মরা মানুষ কখনো ধ্যান করতে পারে না, সেই কবরবাসী মানুষটাও জীবিত, তাহলে আমরা সালাম দেই কেন? আর সেই আল্লাহ আল্লাহ করতে করতে যে উনি আল্লাহর সাথে জাতের সাথে এক হয়ে গেছে, যে একত্রিত হয়ে গেছে, তাকে আমরা আল্লাহ থেকে পৃথক করতে পারি না। তারা আল্লাহর সাথে লয় হয়ে গেছে। তাদের বাজার, তাদের রওজা আমাদের কাছে অত্যন্ত শ্রদ্ধার জায়গা, সম্মানের জায়গা, পূজার জায়গা। তো সে বিধায় আমি সকলকে আহ্বান করব, বিগত দিনে যা ঘটেছে তার প্রতিকার করতে হবে বর্তমান সরকারকে, তার আইনের আওতায় এনে। এবং ভবিষ্যতে যদি তাদের সেই হাত কোন অলিয়া উলিয়াকে স্পর্শ করার চেষ্টা করে, সেই হাতগুলো আল্লাহর পক্ষ থেকে ধ্বংস হয়ে যাবে। এবং আমরা এই বাংলার জমিনে যত মানুষ আছি, তরিকাত প্রেমিক আছি, সকলে আমরা প্রতিহত করার চেষ্টা করব। কারণ আবু জাহেল, আবু লাহাব নবীর দুশমন ছিল, তাদের বাজার নাই। নমরুদ ফেরাউনের বাজার নাই। মাজার আছে কাদের? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার আছে, মাজার আছে সাহাবীদের, মাজার আছে ওলিয়া উলিয়া, মাজার আছে খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি, মাজার আছে বড় পীর আব্দুল কাদের জিলানী, বাংলার জমিনের তিনশো ষাট আউলিয়ার সর্দার হযরত শাহজালাল শাহপরান। মাজার ছিল, মাজার আছে, মাজার থাকবে। এবং এই মাজারকে আমরা সারা জীবন শ্রদ্ধা করে যাব এবং এই শ্রদ্ধার মাধ্যমে আমরা আল্লাহর ভালোবাসা পাবো। তাই সকল উদাত্ত আহ্বান জানিয়ে এবং এই মাজার ভাঙার প্রতিবাদ জানিয়ে এবং বাংলাদেশ সরকারের দায়িত্বে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আগামীকাল থেকে তাদেরকে ব্যবস্থা গ্রহণ করে তাদেরকে আইনের আওতায় এনে আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে উপযুক্ত সাজা দেওয়ার ব্যবস্থা করবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আল্লাহ তরিকাত জীবিত জীবিত থাকবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ জীবিত থাকবে।
খুব সূক্ষ্মভাবে বলতে চাই, ফোরাত নদীর পারে ইসলাম দুই ভাগে ভাগ হয়েছে। ফোরাত নদীর পারে ইসলাম দুই ভাগে ভাগ হয়েছে, একটা হুসাইন ইসলাম আর একটা এজিদি ইসলাম।
আমরা হুসাইন ইসলামের অনুসারী, আমরা প্রয়োজনে জীবন দিয়ে দেব, কিন্তু আমাদেরকে অন্যায় পথে চালাবেন না, আমাদেরকে থামিয়ে রাখা যাবে না। এজিদের কোনো মাজার নাই, এজিদের অনুসারীদের মাজার নাই, কিন্তু হুসাইনের মাজার আছে, হুসাইনের অনুসারীদের মাজার আছে। আমি বলতে চাই, সুরেশ্বর দরবার শরীফ সহ বাংলার বেশ কিছু পাঁচ দশটা দরবার শরীফ যদি ডাক দেয়, তবে ঢাকায় এমন কোনো জায়গা নাই যেখানে জায়গা দিতে পারবেন। আমাদেরকে শান্ত থাকার পরিস্থিতিতে আমাদেরকে রাখতে দেন, আমরা শান্ত থাকতে চাই। যদি জাগ্রত করেন তাহলে ঘুরে দাঁড়াবার সময় পাবেন না। আস্তে আস্তে আপনারা অগ্রসর হচ্ছেন, বিভিন্নভাবে আপনারা অগ্রসর হচ্ছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওলিয়া উলিয়ার মাজারের উপর হামলা কেন, হামলা কেন? রাসূলের দুশ্মনেরা, ওলি আল্লাহর দুশ্মনেরা।
করার জন্য ওলিয়া আউলিয়াদের মাজারের উপর, ওলিয়া আউলিয়াদের উপর আক্রমণ করে চলেছে। বিভিন্ন ফতোয়ার মাধ্যমে তারা ইসলাম, মূল ইসলামকে এই পৃথিবীর থেকে বিদায় করার মতো পদ্ধতি নিয়েছে। আমরা একটা কথা বলতে চাই, আমরা যে মাজার জিয়ারত করি, আমি একটা ছোট্ট ইতিহাস বলবো, একটু লক্ষ্য করে দেখেন। ফতোয়া শামীর জিয়ারতুল কুবুর অধ্যায়ের মধ্যে হযরতে সাইবা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস হতে জানা যায় যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বছরে একবার উহুদ যুদ্ধের শহীদদের মাজারে যাইয়া সেই মাজার জিয়ারত করতেন এবং হযরত মা ফাতেমা জোহরা আলাইহিস সালাম সেই উহুদ প্রান্তরের মাজারে জিয়ারত করতেন। তার দাদা হযরত আমির হামজার মাজার সংস্কার করতেন এবং বছরে একবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু মদিনা থেকে চারশো কিলোমিটার দূরে মক্কায় যাইয়া আব্দুর রহমান ইবনে আবু বকরের মাজার তিনি জিয়ারত করতেন। তাহলে আমরা দেখতে পাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরাম এবং তার স্ত্রীগণ পর্যন্ত সেই মাজার জিয়ারত করেছেন। মাজার কি শিরক হয় নাকি বলেন দেখি?
দেখেন তারা যে মাজারে চুম্বন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন রাসূলের রওজায় যাইতেন, তিনি ওই মাজারের মধ্যে কপাল ঠুকাইতেন, দুই গন্ড লাগাইতেন এবং মাজারে চুম্বন করতেন। এবং হযরতে বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল চলে যাওয়ার পর তাইফে চলে গেছেন, সেইখান থেকে রাসূলের স্বপ্নাদিষ্ট হইয়া তিনি আবার ফিরে আইসা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারের মধ্যে চুম্বন করলেন এবং দুই গন্ড লাগাইলেন এবং কান্না করতেছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে আমরা মাজার জিয়ারতে চুম্বনের পর্যন্ত দলিল আমরা পাই। কথাটা বুঝছেন? কোরআন বলছেন উহুদ যুদ্ধের সাহাবীদের ব্যাপারে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন ওয়ালা তাকুলু লিমা ইকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশকুরুন। আল্লাহ পাক উহুদ যুদ্ধের শহীদদের ব্যাপারে নাযিল করছেন, কাফেররা ওই মাজারের মধ্যে যাইয়া শহীদদেরকে বলতেন, আপনারা মারা গেছেন, তোমরা মারা গেছো, আমরা এখন জীবিত আছি, আল্লাহ পাক আমাদেরকে তোমাদেরকে মৃত্যুবরণ দান করছেন, আমরা এখনো জীবিত আছি, আমরা দুনিয়ার সুখ ভোগ করতে পারতেছি। এই পরিপ্রেক্ষিতে আয়াত নাযিল হয়েছিল ওয়ালা তাকুলু এবং লিমা ইকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন, এবং না তাদেরকে মৃত বলো না যারা আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহি কতল হয়ে গেছে, বুঝো তোমরা বুঝো না। যারা আল্লাহর ওলিদেরকে মৃত মনে করে তারা ওই আয়াত অনুসারে আল্লাহর পক্ষে না বিপক্ষে? তারা যারা আল্লাহর ওলিদের মৃত মনে করে ওই আয়াত অনুসারে তারা আল্লাহর বিপক্ষে চলে গেলেন। তারা বলছেন মৃত আর আল্লাহ বলছেন তারা জীবিত। কাজে আল্লাহর আয়াতে বিরোধিতা গেলে তারা মুসলমান থাকে কিনা? যেহেতু আয়াতটা নাযিল হয়েছে কাফেরের জন্য, কাজী এই আয়াতটা যদি কোনো মুসলমানের ক্ষেত্রে ব্যবহার করে সে হবে কাফের। একটু লক্ষ্য করার বিষয় যে আমাদের বাংলাদেশে সর্বপ্রথম যিনি ইসলাম প্রচার করে শাহ শাহজালাল রহমতুল্লাহ, তার থেকে আমাদের বাংলাদেশের আজকে ইসলামের প্রচার, আমাদের পূর্বপুরুষ, এই দেশের পূর্বপুরুষ হিন্দু ছিল, ছিল না? তাদেরকে মুসলমান কে করছে? আল্লাহর ওলিরা। তারপরে আপনারা মাদ্রাসা হয়েছেন নাকি? এই মাদ্রাসার শিক্ষা আপনাদেরও পূর্বপুরুষ কোন ওলি আল্লাহর কাছে বায়াত হয়ে গেছে। আর আজকে আপনারা সেই এজিদের মতবাদ, ইবনে তাইমিয়ার মতবাদ, সেই আব্দুল ওয়াহাব নজদির মতবাদ গ্রহণ করছেন ওলিদের পথ ছেড়ে দিয়ে।
রাস্তা বন্ধ হয়ে যাবে।
আপনারা তো মুসলমানের মধ্যেই নাই কেন? একটু লক্ষ্য করবেন যে সেইখান থেকে এই যে ওয়াহাবিদের মতবাদটা চলে এসেছে, আজকে আপনারা মাজার ভাঙতে যান, তাহলে ইবনে তাইমিয়ার মাজারটা ভাঙেন।
সংক্ষেপ করেন। বুখারীর মাজার ভাঙেন।
ইবনে তাইমিয়ার মাজার না, ইবনে তাইমিয়া যার ফতোয়ার কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশধরদের সাহাবীদের মাজার ভেঙে গুঁড়ো করে দেওয়া হয়েছিল আঠারোশো এক দুই তিন সালে। কথা বুঝছেন? তাহলে আপনি সে আব্দুল ইবনে তাইমিয়ার মাজারটা ধ্বংস করে দেখান।
দেখান।
আপনি তো ওস্তাদ ইবনে তাইমিয়া, যার ফতোয়া সমস্ত মাজার ভাঙা হয়েছিল, তার মাজারটা কিন্তু শ্বেত পাথরের মাজার।
ছাত্র হবে।
কাজী আমাদের এই বাংলাদেশের মধ্যে জঙ্গিবাদের স্থান নাই, এই বাংলাদেশের মধ্যে কোনো ধর্মীয় জোরাজুরি পারাপারি ঘুরাঘুরি চলবে না, কারণ কোরআন বলছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে কোনো জোরাজুরি কোনটা কোনো গুতাগুতি নাই।
স্লোগান দিতে হবে মিনিমাম দুই মিনিট। সাউন্ড ভাই বলতেছে কেন কেন স্লোগান না দিলে গরম হইতো না তো আপনার প্রোগ্রাম। আনোয়ার একবার তোমারে দিমু, আপনার একজন হ্যাকর একজন হ্যাকর পরপর দুইজন দিছে।
কাজী আমাদের এই বাংলাদেশের মধ্যে আমরা যারা আছি ওলি আল্লাহর পক্ষে, ওলি আল্লাহর দলে, ওলিয়ার কাছে মুরিদ হয়ে গেছি আমরা, আমরা সবাই যেন সে আল্লাহর অলিদের পথে থাকতে পারি, আল্লাহর অলিদের পথে থেকে ধর্মকে আমরা গ্রহণ করতে পারি, আল্লাহ রাসূলের পথে চলতে পারি, সেটি আমাদের শ্রেষ্ঠ উপদেশ।
জসিম ভাই ছোট হুজুর বলছে তরিকাপন্থী গান থাকলে, মাজার সম্পর্কে গান থাকলে গাইতে পারবেন, বাবা জানের কথা বলা যাবে না। আছে?
আমরা।
অলি আল্লাহর বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই, বারো আউলিয়ার বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই, শাহজালালের বাংলায়। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন মাহবুবিয়া দরবার শরীফ গাজীপুরের সম্মানিত মোহাম্মদ জাকির সাহেব।
ফকির দরবেশদের জন্য আপনারা আনন্দ করবেন, আমরা আনন্দ করতে পারবো না আল্লাহ রসুলের নামে। এ কেমন বৈষম্য! এই বৈষম্যকে এবার ভেঙে দেওয়ার সময় হয়ে গেছে। আপনারা যারা বাউলরা পীর সাহেবরা এখনো গদিতে আছেন, মনে রাখবেন আপনাদেরকে বেছে বেছে বয়কট করবে আজকের এই আন্দোলনকারী ছাত্র সমাজ এবং দরবারের বাউল পীর ফকিররা। কারণ আমাদের আর ঘরে বসার সময় নেই।
তরিকতপন্থী ছাত্র সংগঠন
আমরা পনেরো দিনের মধ্যে বাংলাদেশের পরিবেশ স্থিতিশীল চাচ্ছি এবং আমাদের অধিকার, আমাদের যে চাওয়া পাওয়া যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং উপদেষ্টা পরিষদের যারা আছেন, প্রধান উপদেষ্টা সহ, তারা আমাদের একটা বিহিত না করেন, আমরা আইন হাতে তুলে নিতে চাই না।
নেই,
আমরা প্রেমিক, আমরা সেবক, আমরা অত্যন্ত ভদ্র, বিনয়ী, সভ্য, নম্র। আমাদের সাথে আপনারা এক মাস মিশে দেখেন, এক মাস মিশে দেখেন, আমাদের মুরিদ হয়ে যাবেন আপনারা। অতএব আমি আমাদের যারা কর্মকর্তা আছে, আমরা আজকের এই প্রোগ্রাম শেষে মেন মেন যারা আছেন, ডক্টর আনিসুর রহমান জাফরির অফিসে আমরা মিটিং এ বসবো। এই মিটিং এর পরে তরিকতপন্থী ছাত্র সমাজ এবং আমরা বিভিন্ন অলি আল্লাহর দরবার থেকে যারা বিভিন্ন সংগঠন করেছি, বাংলাদেশে এক হাজার সংগঠন আছে, আরো এক হাজার হোক, সমস্ত সংগঠন মিলে একটা স্লোগান হবে এবং একটা প্ল্যাটফর্ম হবে, মাজার দরগা ভাঙচুর প্রতিরোধ কমিটি।
তরিকতপন্থী ছাত্র সংগঠন
এবং এই কমিটির মধ্যে সমস্ত দরবারের পীর সাহেব থাকবেন আহ্বায়ক এবং সমস্ত ভক্তরা থাকবে যুগ্ম আহ্বায়ক। এখানে কোনো পদের বৈষম্য থাকবে না।
থাকবে না
আমরা সবাই মিলে বাংলাদেশ থেকে তাদের দ্রুত প্রতিহত করে, প্রতিরোধ করে আমাদের অলি আল্লাহর রাহে আমাদের জীবন দিয়ে আমরা ইহকালীন পরকালীন কামিয়াবি নসিব করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এমন সংস্কার করেছেন অন্য আল্লাহর ওলিরা যা করতে পারে নাই। এজন্য আজকে শাহ দেওয়ানবাগীর ওপর এত অত্যাচার, এত নির্যাতন।
সেনাবাহিনীর আর্মি ছিল,
আজকে যারা বাংলার দেশে দেওয়ানবাগিকে মুছে দিতে চান, তার নামকে মুছে দিতে চান, আপনারা ভুলে গেলে চলবে না।
সেনাবাহিনীও
শাহ দেওয়ানবাগির একজন ভক্ত মুরিদ, একজন শাহ দেওয়ানবাগি। আজকে শাহ দেওয়ানবাগিকে প্রতিহত করা সম্ভব নয়। যারা শাহ দেওয়ানবাগিকে প্রতিহত করতে চান, আমি বিশ্বাস করি তারা মুক্তিযোদ্ধার চেতনাকে প্রতিহত করতে চান। যারা শাহ দেওয়ানবাগিকে প্রতিহত করতে চান, আমি বলতে চাই তারা সেনাবাহিনীকে প্রতিহত করতে চান। কারণ শাহ দেওয়ানবাগি শুধু সে দেওয়ানবাগি ছিল না, সে এমনই দেওয়ানবাগি ছিল, সে মুক্তিযুদ্ধের সময় তার অক্লান্ত পরিশ্রমের কারণে দেশ স্বাধীন হয়েছে। সে সেনাবাহিনীতে অক্লান্ত পরিশ্রমের কারণে সে আজকে অক্লান্ত পরিশ্রম এবং ভূমিকা রেখেছেন এই দেশের জন্য। আজকে শাহ দেওয়ানবাগির প্রধান সংস্কারের মধ্যে তিনটা প্রধান সংস্কার, এই তিনটা প্রধান সংস্কারের মধ্যে প্রধান একটা সংস্কার হচ্ছে শাহ দেওয়ানবাগি বলেছিলেন আমার আল্লাহ নিরাকার। শাহ দেওয়ানবাগি বলেছিলেন আমার রাসূল গরিব নয়। শাহ দেওয়ানবাগি বলেছেন আমি মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার অধিকার নিয়ে এই বাংলার জমিনে কাজ করে যাব ইনশাআল্লাহ। লাল সবুজের পতাকা দেখলে তুমিও হবার হিংসা হতেই পারে, কিন্তু এই লাল সবুজের পতাকার মধ্যে আমার হাসান হোসাইন মিশে আছে। এটা হাসান হোসাইনের বাংলাদেশ। আমার সোনার বাংলার মধ্যে সোনার মদিনা যেমন মিশে আছে, এই সোনার বাংলার মধ্যে মুক্তিযোদ্ধার চেতনা মিশে আছে। আজকে তাদেরকে হুঁশিয়ারি করতে চাই, এক মিনিটের মধ্যে আমি আমার বক্তব্য শেষ করব। আজকে যারা শাহপরানের মাজারে হামলা করেন, এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা ভুলে গেলে চলবে না, আপনারাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিছুদিন আগে লুঙ্গি ডান্স করেছেন, করেছেন নাকি? করেছেন না করেন নাই? আপনারা ধানমন্ডি বত্রিশ নম্বরে লুঙ্গি ডান্স করেছেন। আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশ্ববিদ্যালয় এখন কাওয়ালি করছেন। যদি এটা মাওলানাদের কাছে কোনো সমস্যা হয় না, তাহলে সুবিধার মাজারে গান বাজনা করলে কেন সমস্যা হবে? আজকে আমি জোরালোভাবে বক্তব্য দিতে চাই। আমার ঘোষণা, হয়তো আমাদের সাথে যারা আন্দোলনে শরিক হয়েছেন প্রথম থেকে, আমরা এই মাজার ভাঙার বিরুদ্ধে আন্দোলন করেছি। আজকে হিয়াজুরি মঈনুদ্দিনের বাসভবন ভাঙা হয়েছে, তার মাজার ভাঙা হয়েছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে, সমঝোতা করা হচ্ছে। আপনারা যারা মিডিয়া আছেন তারা এই কথাগুলো রেকর্ড রাখেন। আমরা কারো কাছে আপোষ করতে জানি না। যেই উপদেষ্টার কারণে, যেই উপদেষ্টার আমলে হিন্দুরা তাদের মত প্রকাশ করতে পারে না, সুফিরা তাদের মত প্রকাশ করতে পারি না, আজকে সেই উপদেষ্টার, ধর্ম উপদেষ্টার অতি দ্রুত পদ পদত্যাগ করে তার দায় স্বীকার করে নিয়ে গদি।
যদি বৈষম্য বিরোধী ছাত্রদের হাতে ছেড়ে দিয়ে এই বাংলাদেশকে পুনরায় স্বাধীন করার ঘোষণা দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় হোক বিশ্ব মানবতার।
ধন্যবাদ। আমাদের মূল মকসুদ, আমরা আল্লাহকে পেতে চাই, আমরা আল্লাহর রসুলকে পেতে চাই, আমরা রসুলের আহলে বায়াতকে পেতে চাই। তবে এর জন্য আমরা নিজ নিজ মুর্শিদকে উসিলা হিসেবে নিয়েছি। একটা ঘর, এই ঘরে ঢোকার জন্য অনেক দরজা থাকতে পারে, কিন্তু ঘর কিন্তু একটাই। আজ আমাদেরকে সকল বিভেদ ভুলে একসাথে হতে হবে। ওই যারা উগ্রবাদী আছে, জঙ্গিবাদী আছে, যারা আমার আউলিয়া কেরামের মাজারে হাত দিতে চায়, যারা শাহপরানের মাজারে হাত দিতে চায়, যারা শাহজালালের মাজারে হাত দিতে চায়, তাদের ওই কালো হাত ভেঙে গুড়িয়ে দিতে হবে। আমরা কেমন আশেক হলাম, আমরা কেমন আশেক যদি আমরা আমাদের আউলিয়া কেরামের, আমাদের মুর্শিদের রওজা রক্ষা করতে না পারি, দরবার রক্ষা করতে না পারি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর রসুল আমাদের জন্য সুপারিশ করবে না। সুতরাং আমি সবাইকে আহ্বান জানাতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। আমরা তরিকতপন্থী ছাত্র সংগঠন, আমরা ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিলাম, আমরা দেশ স্বাধীন করেছি কি জন্যে? আজকে কেন, আজকে কেন আউলিয়াদের উপরে এই অত্যাচার? কেন বীর মুক্তিযোদ্ধা দেওয়ানবাগ শরীফের উনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন, উনার উপরে কেন হামলা হলো? মুক্তিযোদ্ধার বাড়ি কেন ভাঙা হলো? কেন আজকে গোলাপ শাহর মাজার ভাঙা হবে? আপনারা মনে রাখেন, কাল যদি গোলাপ শাহর মাজারে কেউ হাত দিতে পারে, এটা সমগ্র বাংলার তরিকতপন্থীদের উপর আঘাত। কাল আমরা ছাত্র সংগঠন, তরিকতপন্থী ছাত্র সংগঠন সকাল নয়টা থেকে অবস্থান কর্মসূচি পালন করব। আপনারা সবাই আমাদের সাথে যোগ দিবেন ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা দয়া করে ক্যামেরার সামনে থেকে সরে দাঁড়ান, ক্যামেরাদেরকে সামনে আসতে দেন, সাংবাদিক ভাইদেরকে সামনে আসতে দেন। এবং আপনারা যারা তরিকতপন্থী আছেন, পীর মাশায়েখ আছেন, বিভিন্ন।